বেঁচে আছে দীপা! হাতে ইঞ্জেকশনের দাগ দেখে প্রমাণ পেল সূর্য। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব উনিশ জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। স্টার প্লাসে সম্প্রচারিত জনপ্রিয় বাংলা ধারাবাহিক অনুরাগের ছোঁয়া ইতোমধ্যেই দর্শকদের মাঝে দারুণ আলোচনার সৃষ্টি করেছে। নাটকের মূল চরিত্র দীপা ও সূর্য, তাদের সম্পর্ক, ভুল বোঝাবুঝি এবং ভালোবাসার টানাপোড়েন নিয়ে গল্পটি যতটা এগিয়েছে, ঠিক ততটাই জটিল ও আকর্ষণীয় হয়ে উঠেছে। আগামী উনিশ জুন যেই পর্বটি প্রচারিত হতে চলেছে, তার প্রোমো বা ঝলক ইতোমধ্যে ভক্তদের মধ্যে উত্তেজনার পারদ চড়িয়ে দিয়েছে। প্রোমোতে দেখা গেছে, বেঁচে আছে দীপা এই সংলাপ নাটকের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। সূর্য, যে এতদিন ধরে দীপার মৃত্যু মেনে নিয়ে শোকাহত ছিল, সে অবশেষে এক চমকপ্রদ সত্যের মুখোমুখি হয়। তার হাতে ধরা পড়ে দীপার হাতে ইঞ্জেকশনের দাগ, যা তার বেঁচে থাকার বড় প্রমাণ। এই মুহূর্ত নাটকের কাহিনীর মোড় ঘুরিয়ে দিতে পারে। দীপা কেন সূর্যকে সত্যিটা বলেনি? কাদের জন্য সে এতদিন লুকিয়েছিল? এই প্রশ্নগুলো দর্শকদের মনে ঘুরপাক খাচ্ছে। প্রোমোর সংক্ষিপ্ত অথচ তাৎপর্যপূর্ণ উপস্থাপনা দর্শকদের কৌতূহল জাগিয়ে তুলেছে। এই ধরনের চমকপ্রদ টুইস্ট মূলত ধারাবাহিক নাটকের প্রাণ। দীপার মৃত্যু আসলে ছিল কি পরিকল্পিত নাটক, দুর্ঘটনা নাকি আত্মরক্ষার চেষ্টা? সূর্য চরিত্রটিও এই পর্বে এক নতুন রূপে ফিরে আসছে। যে সূর্য এতদিন তার আবেগে ভেঙে পড়েছিল, সে এবার দীপার খোঁজে নিজেই তদন্ত শুরু করে। তার দেখা ইঞ্জেকশনের দাগ শুধু দীপার জীবিত থাকার প্রমাণ নয়, বরং অতীতের বহু চাপা রহস্য উন্মোচনের প্রথম ধাপ।